কেউ বড় বড় পাতার আড়ালে, আবার কেউ নিজের পরনের টি শার্টটি দিয়ে ঢেকেছেন মাথা, কেউ আবার ঘোমটার আড়ালে ছিলেন, আবার কেউ গামছাকেই আচ্ছাদন হিসেবে মাথায় দিয়ে হেঁটেছেন বিজেপির মিছিলে। সোমবার তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে প্রখর রৌদ্রে মিছিল করে উত্তরকন্যা অভিযান সফল করল বিজেপির কর্মীবৃন্দ। একদিকে যখন দক্ষিণে চলছে তৃণমূলের শহীদ সমাবেশ, ঠিক সেই সময় উত্তরের শিলিগুড়ির সাক্ষী রইল বিজেপি যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযানের। এদিন সকাল থেকেই উত্তরের জেলাগুলো থেকে বিজেপির কর্মীবৃন্দ জমায়েত হন শিলিগুড়িতে। তীব্র গরম, প্রখর রৌদ্রের মধ্যেও মিছিলে পা মেলাতে অবিচল কর্মীরা। এদিন অভিযানকে সফল করার জন্য মিছিলে লম্বা হেঁটেছেন তারা, কিন্তু বাইরে কাঠফাটা রোদ, তাই নিজেদের মাথাটিকে রোদ থেকে বাঁচাতে পাতা থেকে গামছা কিছুই বাদ রাখেননি দলের একনিষ্ঠ কর্মী সমর্থকরা। এত রোদ, তাও মুখে ছিল না কোনো বিরক্তি। স্বতঃস্ফূর্ত বডি ল্যাঙ্গুয়েজে ছোট ছোট মিছিলে দিব্যি পা মিলিয়ে জনসভাস্থলে পৌঁছান বিজেপির কর্মীরা।